ভারতীয় সিনেমার ইতিহাস বদলে দেওয়া বাহুবলী পার করেছে এক দশক। ছবির ১০ বছর পূর্তিতে এসেছে বিশেষ এক ঘোষণা। পরিচালক এস এস রাজমৌলি জানিয়েছেন, বাহুবলী সিরিজের দুটি ছবি এবার একসঙ্গে মুক্তি পাবে বাহুবলী the epic নামে। রাজমৌলি বাহুবলী ছবিকে নতুন করে সম্পাদনা করে একত্রে প্রেক্ষাগৃহে আনছেন। এক পোস্টারে মুক্তির তারিখ জানিয়ে তিনি এক্সে লিখেছেন, বাহুবলী অনেক যাত্রার শুরু, অসংখ্য স্মৃতি, অফুরন্ত অনুপ্রেরণা। ১০ বছর পার করলাম। এই বিশেষ মুহূর্ত উদযাপন করছি বাহুবলী the epic দিয়ে, যা দুই পর্বকে একত্র করে তৈরি হয়েছে। সারা বিশ্বে সিনেমাটি মুক্তি পাবে আগামী ৩১ অক্টোবর। জানা গেছে, এই নতুন ভার্সনে বাহুবলী the beginning O Baahubali the conclusion এই দুই ছবির গল্প একত্র করে বলা হবে। ছবিটি মুক্তি পাবে তেলেগু, তামিল, মালায়ালম ও হিন্দি ভাষায়। স্যাকনিল্কের তথ্য মতে, বাহুবলীর প্রথম ছবিটি আয় করেছিল প্রায় ৬৫০ কোটি রুপি, আর দ্বিতীয় পর্ব আয় করে ১,৭৮৮ কোটি রুপিরও বেশি, যা ভারতীয় সিনেমার ইতিহাসে তৃতীয় সর্বোচ্চ আয়ের রেকর্ড। Desk report, AjBarta.